শাওয়াল জিল হজ তো মানুষ শাওয়াল মাস থেকেই হজের প্রস্তুতি নিতে থাকে আর এই হজ করা হয় জিল হজ মাসের আট তারিখে তো যেই ঘরকে কেন্দ্র করে মানুষ হজ করে অর্থাৎ বাইতুল্লাহ এই বায়িতুল্লাহর ব্যাপারে আল্লাহ তালা পুরাণ একাডেমি কিছু গুনাগুণ বর্ণনা করছেন আমরা আজকে এই বাইতুল্লাহ সম্পর্কে কিছু জানব আল্লাহ তাআলা কোরআনে কারিমে সূরাতুল বাকরায়ে ইব্রাহিম আলাইহিস সালাম লক্ষ্য করে কিছু কথা বলছিলেন আল্লাহ তালা ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে বলেন ওয়া ইয আল বাইতা নাসি ওয়া আমনা আল্লাহ বলেন যখন আমি কাবা ঘরকে মাসাবাতাল নাস আমি কাবা ঘরকে বানাইলাম মানুষের জন্য সম্মিলিত হওয়ার স্থান মাথা বাতাল্লীর নাস মানুষ এখানে জমায়েত হয় একত্রিত হয় ও আম না এবং শান্তির আলো মানে এটা হচ্ছে শান্তির জায়গা আল্লাহ তালা কোরআন একাডেমি নিজে বলতেছেন যে আমি কাবা ঘরকে বানাইছি মানুষের মিলিত হওয়ার স্থান ওয়া আম না এবং শান্তির স্থান তো কে নাম। এই মাতা নাস আর আমনার অনেকগুলো ব্যাখ্যা করছেন এর মধ্যে একটা ব্যাখ্যা হচ্ছে যে আল্লাহ তালা ঘরকে বিশেষ মর্যাদা দান করেছেন যেই মর্যাদার কারণে মানুষ সর্বদাই ওইখানে যাওয়ার জন্য পাগলপাড়া থাকে একজন শ্রেষ্ঠ মুফাসির আছেন যার নাম হজরত মুজাহিদ রহমতুল্লাহ আলাই উনি এই মাতা নাস এই আয়াতের তফসিরে বলেন যে আল্লাহ তাআলা এই কাবাঘরটাকে এমন অতৃপ্ত বানাইছেন যে মানুষ যতই এই কাবাগরের তফ করুক না কেন যতবারে এই কাবার দর্শন হোক না কেন মানুষ তৃপ্ত হয় না একবার মানুষ যদি হস করে তো আরেকবার মন চায় আবার ওই জায়গায় যাইতে তো কোনো ব্যক্তি যদি প্রথমবার হস করার পরে আবার ওই করার জন্য তার মন আকৃষ্ট হয়ে থাকে বারবার যেতে চায় এর মানে হচ্ছে তার প্রথম হজ আল্লাহ তালা কবল করছে তো দুনিয়ার মধ্যে যে কোনো জিনিস এটা যখন পাঁচবার সাতবার মানুষ দেখে তো এটা দেখার প্রতি আর কোনো আগ্রহ থাকে না অথচ আল্লাহ তালা ঘরকে মানুষের আগ্রহর স্থল বানাইছেন মানুষ একবার দেখার পরে আবার দেখতে যায় অথচ ওইখানে কোনো ধরনের কোনো বিনোদন কেন্দ্রও না আবার দেখার মতো কিছু নেই কিন্তু আল্লাহ তালা মানুষের অন্তরে কাবার মহব্বত অন্তরে ঢুকাইয়ে দিছেন কাবার ভালোবাসা মানুষের অন্তরে ডুকাইয়ে দিছেন এই কারণে মানুষ বারবার কাবাগরে যেতে চায় আল্লাহ তালা এটাই বলেন ওয়াইদি আলনাল বাই তামাতা যে আমি ঘরকে মানুষের মিলনের স্থল বানিয়েছি প্রত্যাবর্তনের স্থল মানুষ বারবার এখানে আসে সারা পৃথিবী থেকে মানুষ এখানে আসতে থাকে। এরপরে আল্লাহ তালা বলেন ওয়াহাম না যে কাবা ঘরকে আমি বানাইছি শান্তির আবাসস্থল অর্থাৎ এই কাবা শুধু কাবাঘর না বরং বরংর হচ্ছে পবিত্র প্রাঙ্গণ এখানে সব পবিত্র এখানে সব পবিত্র বলতে মুফাসির কেন অনেকগুলোই ব্যাখ্যা করছেন কাবা ঘর বলতে আমরা যতটুকু কাবা বুঝি এর আশপাশ যতটুকু আছে যেখানে দাঁড়িয়ে মানুষ নামাজ পড়ে এরপরে যে আপনারা পাশে একটা মসজিদ দেখতেছেন যেটা কি কাবাকে কান্দা করে এই পোড়াটাই মসজিদে হারাম এখানে সব কিছু নিরাপদ আপনার আরেকটা ব্যাখ্যা এটাও নিরাপদ জাহিলিয়াতের যুগে যারা বেইমানুষের কাফের ছিল এরাও কাবা ঘরের মধ্যে কোনো সময় হট্টগোল করতো না যুদ্ধবিগ্রহ করতো না এরা কাবার চত্বরে মারামারি করতো না এরাও মনে করতো যে না কাবার চত্বর এটা পবিত্র জায়গা এখানে কোনো ধরনের অশ্লীল কাজ করা যুদ্ধ বিগ্রহ করা ঝগড়া করা এটার জায়গা না এমন কি এই কাবাগরের পুরো আঙ্গিনাটা সবার জন্য নিরাপদ এটা শুধু ইসলাম আসার পরে না বরং ইসলামের পূর্বেও এরা যদি কোনো শত্রুকেও কাবা ঘরের মধ্যে পাইতো তারপরে ওরা তার উপর হাত উঠাইত না মনে করতো সে নিরাপদ আশ্রয়স্থল গ্রহণ করেছে আল্লাহ তাআলা এইটাই কোরআনের करीমের মধ্যে বলেন ওয়াইয জাআলনাল বাইতা মাতাবাতাল লিন নাসি ওয়া আমনা যে আমি কাবা ঘরকে বানাইছি মানুষের প্রত্যাবর্তন স্থল মিলনের স্থল ওয়া আমনা আর এটাকে আমি পবিত্ররা রাখছি অর্থাৎ এখানে কোন ধরনের ঝগড়া মারামারি হানাহানি এমনকি পশু পাখিও যদি এখানে যায় কেউ মারামারি করে না এটা পবিত্র স্থান তো এরপরে আল্লাহ তালা বলেন ওয়াত্তাকিযু মিম্মা ক্বামি ইব্রাহীমা মুসাল্লা আল্লাহ তালা নিজেই বলেন প্রত্যাশিদুম ইম মাকম ইবর অহিম আ মুসাল্লা যে মাকমে ইব্রাহিম যেটা আছে এটাকে তোমরা নামাজের স্থান হিসাবে গ্রহণ করো তোমরা যারা হজে যাই বা যারা হজে গেছেন ওনারা এই কথা সবাই জানে যে ইব্রাহিম আলিস সালাম যে পাথরের উপর দাঁড়িয়ে কাবা ঘর নির্মাণ করেছিলেন এটাকে বলে মাকমে ইবর অহিম তো আল্লাহ তাআলা এটাকে বলছেন যে তোমরা ওয়াক্তাকিরু মিম্মা মাতি ইব্রাহিম মুসাল্লা এই মাকাম ইব্রাহিম কে তোমরা নামাজের স্থান বানাও তো যারা এখানে তাওয়াফ করে তো তাদের প্রত্যেক এর জন্য তাওয়াফের পরে দুই রাকাত নামাজ পড়তে হয় যে এই নামাজটা ওয়াজিব আর এই নামাজটা কোন জায়গায় পড়তে হবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি কোন জায়গায় পড়ছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার থেকে দুইটা বনা পাওয়া যায় আল্লাহর হাবিব সাল্লাম কাবা ঘরের দরজার সামনেও তোয়াফের পরে দুই রেখাত নামাজ পড়ছেন আবার মাকামি ইব্রাহিমের পিছনে অর্থাৎ মাকামি ইব্রাহিম সামনে কাবা সামনে কাবা আর রাসুল সাল্লাহ সাল্লামের মাঝখানের জন্য মাকামি ইব্রাহিম এভাবেও নামাজটা পড়ছেন তো তোয়াফের পরে নামাজ পড়া এটা ওয়াজিব আর মাকামি ইব্রাহিমকে সামনে রেখে নামাজ পড়া এটা শুননা হ্যাঁ কোনো ব্যক্তি যদি মাকামি ইব্রাহিমকে সামনে রেখে সাথে সাথে মাকাম ইব্রাহিমের কাছে দাঁড়াইতে না পারে অনেক দূরে থেকেও নামাজ পড়ে কিন্তু মাকাম ইব্রাহিমরা সামনে থাকে তাহলেও এই সুন্নাটা আদায় হবে আল্লাহ তালা যে বলছেন মুসল্লা তোমরা মাকাম ইব্রাহিমকে নামাজের স্থান বানাও তো এটা যদি সামনে থাকে তাইলেই হলো এটার কাছেই দাঁড়িয়ে নামাজ পড়তে হবে একবারে সামনেই রাখতে হবে এটা তো আপনার পক্ষে সম্ভব নাও হইতে পারে এটা তো আপনার বাবার বাড়ির মসজিদ না আর কেউ আমি আছি এরকম না তো এখানে লাখ লাখ মানুষ আছে তো কোন মানুষ যদি একারে মাকামে ইব্রাহিমকে সামনে রেখে নামাজ নাও পড়তে পারে অনেক দূরে চলে যায় কাবা চত্বরে কিন্তু অনেকটা দূরে কিন্তু মাকামে ইব্রাহিম সামনে থাকে তার পরে ওই আদায় হবে এর পরে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাই সালাম আরো কিছু নিদেশন দিয়েছিলেন আমরাতে একটা আল্লাহ তাআলা বলেন ওয়াহিদেনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলান তাহীরা বাইতিয়া লিত তাফিনা ওয়াল আকফিনা ওয়ার রুককা সুজুদ আল্লাহ বলেন আমি ইব্রাহিম আর তার সন্তান اسماعিল আলাইহিস থেকে অঙ্গীকার নিয়েছিলাম অঙ্গীকার নিয়েছিলাম কি অঙ্গীকার আনতহিরা যারা উবাই বাইতিয়া আমার ঘরকে পবিত্র রাখবে ইব্রাহিম আলাইহিস সালাম আর اسماعিল আলাইহিস সালাম আল্লাহ তাআলার ঘর বানাইলেন বানানোর পরে আল্লাহ তাআলা তাদের কাছে অঙ্গীকার নিলেন দায়িত্ব দিলেন কাজ দিলেন যে তোমাদের এক নাম্বার কাজ কি আন্তিয়া যে আমার ঘরকে তোমরা পুত পবিত্র রাখবে এই পুত পবিত্রের ব্যাখ্যায় মুফাসির কেরাম দুইটা ব্যাখ্যা করছেন একটা হচ্ছে বাহ্যিক পুত পবিত্র রাখা অর্থাৎ কাবা ঘরের মত পাক সাফ রাখা এখানে বাহ্যিক যত অপবিত্রতা আবর্জনা এগুলো সব থেকে কাবাকে এবং কাবার চত্বরকে কাবার মসজিদকে সমস্ত অপবিত্রতা থেকে রক্ষা করা আরেকটা ব্যাখ্যা হচ্ছে যে আত্মা আত্মিক রক্ষা করা যেমন ধরেন পুকুরী সিরিকি রসুল করিম আলী সাল্লাম যখন অষ্টম হিজড়িতে কাবাঘর নবম হিজড়িতে কাবাঘরা ঘরে হস করার জন্য আল্লাহ তালা পাঠিয়েছিলেন তো এই সময় আল্লাহ একটা নাজিল করেছিলেন ওই আয়াত আল্লাহ যে হচ্ছে না যে ইসলাম আসার আগে মুসলমান এবং মুর্শেক প্রত্যেকে এই ঘরে আসতো কাবাঘর তফ করত ইসলাম আসার পরে আল্লাহ তালা পরিপূর্ণভাবে মুর্শেকদের জন্য যারা আল্লাহ তালার সাথে শিরিক করে কুপুরি করে আল্লাহকে এক রব হিসাবে মানে না বরং এই রবের সাথে অন্যান্য জীবজন্তুকেও সামিল করে এটাকে বলে শিরিক তো আল্লাহ তালা যারা শিরিক করে শিরিকী কাজে লিপ্ত আল্লাহকে এক বলে স্বীকার করে না এক রবের এবাদত করে না এই সমস্ত শিরিকি কুফুরি কাজ যারা করে এরা মুশরিক তো আল্লাহ তালা এই মুশেকদের জন্য কাবাগরকে হারাম করে দিচ্ছে মুর্শেক থাকা অবস্থায় কেউ এই কাবাগরের তফ করতে পারবে না যার অন্তর এরকম শিরকি আছে কুপুরি আছে এরাও কাভাগর কি করতে পারবে না কম করতে পারবে না তো মোকাস্সিরীনে কেরাম প্রথম ই র বাই টিয়া জালা দালা যে আর ইসমাইল আলাহিসাল্লামকে বলছেন তোমরা কাভাগরকে পতঃ পবিত্র রাখবে তো মোকাস্শিরীনে ক্যারাম একটা ব্যাখ্যা করছেন যে বাহ্যিক পুতঃ পবিত্র রাখা আর একটা ব্যাক্ষ হচ্ছে আত্যাধিক যে অপবিত্রতা আছে এগুলোর থেকেও কাভাগরকে হেফাজত করা একটা কি একটা হচ্ছে কুকুর এবং শিরিক আরেকটা হচ্ছে দুষ্টরিত্রা হিংসা লালসা কুপ্রবৃত্তি অহংকার রিয়া নাম জুস এগুলো থেকেও কাবাগরকে পবিত্র রাখতে হবে তো এই এই ব্যাখ্যা দ্বারা আমরা কি বুঝি কাবা ঘরে মানুষ যায় কাবা ঘর তফ করে এটা হচ্ছে পবিত্র জায়গা আর পবিত্র জায়গায় গেলে মানুষ কি হয় পবিত্র হয় তো কাবা ঘরে তফ করার উদ্দেশ্যে যারা যায় হজ এবং ওমরা করার জন্য যারা যায় এরা যেভাবে গোসল করে সাদা কাপড় পরিধান করে শরীর এবং কাপড় উভয়টাই যেভাবে পবিত্র রাখে ঠিক তদ্রুপ হজে যাওয়ার সময় তার আত্মাকেও কেউ পবিত্র রাখতে হবে যদি এর মধ্যে হিংসা অহংকার রিয়া নাম ফুটানোর জন্য কেউ যদি হজ করে তো এই জায়গায় গেলেও আর অন্তর পুত পবিত্র হবে না এ রামের কাপড় বাদার সাথে সাথে আল্লাহ তালার কাছে দ করতে হবে আয় আল্লাহ আমি বাহ্যিকভাবে যেভাবে পুত পবিত্র হয়েছি আপনি আমাকে আত্মাধিকভাবে অন্তরের দিক থেকেও ওইভাবে আমার কী করেন পুতঃ পবিত্র করে তো মপাশিরিয়ে এনে গেলাম আন্তঃ কি যে আমার ঘরকে পুতবি পবিত্র রাখতে হবে এই অদা তোমাদের থেকে নিলাম এটার ব্যাখ্যা এই যে অন্তরেও যাদের কুকুরি আছে এদেরও দিল সাফ থাকতে হবে তো এই যে কাবার গর্মে যেরকম পুতু পবিত্র রাখা কাবা গরের যত শাখাপ্রশাখা আছে আল্লাহর ঘর শুধু কাবা ঘর না আরো বাকি ঘর আল্লাহর দুনিয়ার মধ্যে যত মসজিদ আছে এগুলো কার ঘর বাইতুল্লাহ এগুলো কার ঘর আল্লাহ তালা ঘর আল্লাহ তালা কাবা ঘরের ব্যাপারে যে বলছেন আমার ঘরকে তোমরা পুত পবিত্র রাখবে আল্লাহ তালার পৃথিবীতে যত ঘর আছে সমস্ত ঘরগুলোকেও পুত পবিত্র রাখতে হবে অমরে ফারুক রাজি আল্লাহ আগু ওনার জামানায় এক ব্যক্তি মসজিদে উচ্চ কথা বলতেছিল উঁচু আওয়াজে কথা বলতেছিল অমর রাজি আল্লাহ তালা থেকে বললেন এই তুমি কি বলে গেছো তুমি কোথায় দাঁড়িয়ে আছো এটা তো মসজিদ কাবা ঘরের চত্বরে কাবা ঘরের আশপাশে যেরকম ভাবে উঁচু আওয়াজে কথা বলা যায় না অমমিত্র রাখা যায় না কোনো ধরনের হট্টগোল করা যায় না যেরকম ভাবে নিষেধ দুনিয়ার যত জায়গায় আল্লাহ তালার ঘর আছে যত জায়গায় আজান হয় মসজিদের নামাজ হয় সমস্ত মসজিদগুলো একই হুকুমে এই কাবার হুকুমে এখানেও কোনো ধরনের উচ্চ বাক্যে কথা বলা হ্যাঁ করা হট্টগোল করা ঝগড়া ফাসাদ করা এটা মসজিদের জায়গা না না দেখেন মসজিদের ব্যাপারে বলছেন যে তোমরা পেঁয়াজ রসুন ইত্যাদি খেয়ে তোমরা মসজিদে প্রবেশ করবে না কেন পেঁয়াজ খাওয়া কি হারাম বলেন হারাম রসুন খাওয়া হারাম না আল্লাহ তালা হালাল করছেন রাসুল মসজিদে পেঁয়াজ কে রসুন আসতে নিষেধ করছেন কেন কারণ পেঁয়াজের মধ্যে দুর্গন্ধ আছে একটা গন্ধ আছে রসুনে গন্ধ আছে নিষেধ করছেন আল্লাহ ছোট বাচ্চা এবং পাগল থেকেও মসজিদকে হেফাজত করবে বলে কাদের কথা বলছেন ছোট বাচ্চা এবং পাগল থেকেও মসজিদকে হেফাজত করবে কারণ এদের দ্বারা মসজিদ অপবিত্র হওয়ার আশঙ্কা আছে ছোট বাচ্চা আপনি আদর করে নিয়ে আসলেন কিন্তু এই বাচ্চা তো বোঝে না মসজিদ কোনটা আর বাহির কোনটা সে মসজিদে এই পেশাব করে দিল তো দেওয়ার কারণে মসজিদ কি হইলো অপবিত্র হইল এই জন্য আমি একদিন বলছিলাম যারা সুসালাম বাচ্চাদেরকে কত বছর বয়সে নামাজ হুকুম করতে বলছেন মনে নাই কত বছরে সাত বছরে মানে একটা বাচ্চা যখন সাত বছর উপনীত হয় এই বাচ্চারা পেশাব আর পায়খানা এটা সে বুঝে সে বলতে পারে যে বাবা আমার পেশাব আসছে আমার পায়খানা ধরছে এটা বলতে পারে এই জন্য সাত বছরের আগে কোনো বাচ্চাকে মসজিদে আনা ঠিক না কেন কারণ তার দ্বারা অপবিত্র হওয়ার কি আছে আশঙ্কা আছে পাগল কেউ মসজিদে জায়গা দেওয়া যাবে না সম্পূর্ণ নিষেধ কারণ পাগল এই মসজিদ আর কি আর বুঝে না এই জন্য বারণ করছেন কাদেরকে ছোট বাচ্চা এবং পাগলদেরকে তো এই যে সাল্লাম বলছেন যে পেঁয়াজ আর রসুন খেয়ে মসজিদে আসতে নিষেধ করছেন এখানে আমরা আসি একটু আপনি দেখেন একটা হালাল খাবার পেঁয়াজ আর রসুন হালাল খাবার না কোথাও নিষেধ আছে খাবার কে মানে মুখে যদি দুর্গন্ধ থাকে তখন রাসুল বলছে মসজিদে আসবা মুখ সাফ হবে এরপরে আসবা আপনি কিন্তু মসজিদে আসতে বারণ করেন নাই পেঁয়াজ খাইতেও বারণ করা হয়নি আপনি অবশ্যই খাবেন পেঁয়াজ রসুন অবশ্যই খাবেন কিন্তু খেয়ে মুখে দুর্গন্ধ থাকা অবস্থায় মসজিদে আসা নিষেধ তো পেঁয়াজ এটা হালাল খাবার রসুন এটা হালাল খাবার এটা খেয়ে যদি মসজিদে আসার নিষেধ হয় তো বিড়ি সিগারেট খাওয়ার পরে দর্দা যে খায় মুখে যে দুর্গন্ধ থাকে এগুলো খেয়ে মসজিদে আসা কি জায়েজ হবে আপনি বলেন জায়জ হবে যদি রসুন পেঁয়াজ এগুলো হালাল খাবার এবং শরীরের জন্য উপকারী আল্লাহ তারা হালাল বানাইছেন এটা খাওয়া খাওয়ার পরে যদি মসজিদে আসার নিষেধ হয় তো বিড়ি সিগারেট খেয়ে মুখে যদি দুর্গন্ধ থাকে মসজিদে আসা হালাল হবে কে বলেন হালাল হবে এই জন্য সাবধান আমাদের যারা এখনই বদ অভ্যাস আছে নামাজ কালাম করে আলহামদুলিল্লাহ নামাজি মানুষ বেনামাজি না নামাজ পড়ে পাঁচাত্রে নামাজ পড়ে কিন্তু এখনও বিড়ি সিগারেট খায় তো যারা দুর্গন্ধ থাকে যাদের মুখে দুর্গন্ধ থাকে দুর্গন্ধ থাকে রহমতের পেরেস্তা এদের থেকে দূরে থাকে এদের থেকে কি থাকে দূরে থাকে এই জন্য অনুরোধ করবো ভাই যারা নামাজি মানুষ মসজিদে আসেন আল্লাহর ঘরের সাথে সম্পর্ক এটা পবিত্র জায়গা পুত পবিত্র জায়গা চেষ্টা করেন মানুষ ইচ্ছা করলে না এমন কোনো কিছু নেই মানুষ ইচ্ছা করলে সব পারে এই জন্য বিড়ি সিগারেট যারা খাওয়ার অভ্যাস আছে এখন থেকে নিয়ত করেন যে বিড়ি সিগারেট খাবেন না এখানে শরীরের ক্ষতি তো আছে এটা আমার বলার দরকার নেই এটা আপনারা ভালো করে জানেন এক সময় তো বিড়ি সিগারেটের ব্যাপারে অল্প কিছু বলা হয়তো এখন বড় বড় কথা বলা হয় ক্যান্সার হয় বলে একজনে যদি বিড়ি সিগারেট খায় অন্যজনে যদি নাও খায় তার সংস্পর্শে আসে তারও ক্ষতি অসম্ভাবনা আছে এটা কিন্তু আমার কথা না ডাক্তারদের কথা এই জন্য অনুরোধ করি যাদের এই বদমাস আছে এখনো বিড়ি সিগারেট খান কিন্তু নামাজি মানুষ নামাজ পড়ে যারা বেনোমাজি এদের কথা বাদিয়ে দিলাম আপনারা যারা নামাজ পড়েন মসজিদে আসেন আল্লাহর ঘরের সাথে সম্পর্ক পবিত্র ঘরের সাথে পবিত্র জায়গার সাথে সম্পর্ক আমি অনুরোধ করব এই বিড়ি সিগারেট খাওয়া আস্তে আস্তে বাদ দিন এই জর্তা খাওয়া এগুলো বোধভাস জর্দা না খেলে কিচ্ছু হয় না কিচ্ছু হয় না এগুলি আপনি একটু চেষ্টা করেন আস্তে আস্তে কমিয়ে দিন যে প্রতিদিন আপনি দশটা সিগারেট খাই দিন আজকে নেয়াত করেন আজকে আটটা খাবেন এরপরে পরের দিনের পেরেন ছয়টা খাবেন পরে চারটা পরে তিনটা এক সময় দেখবেন আস্তে আস্তে না খাইতে না খাইতে আপনি না খাওয়াটাই অভ্যাস হয়ে যাবে এটা এমন কোনো কিছু না যে না ওজন ছাড়তে পারি না এগুলো মিথ্যা কথা ছাড়তে পারেন না মানে কি কি ছাড়তে পারেন না এখন যদি কোম্পানি বন্ধ করে দেয় তো কি করবেন আপনি মরে যাবেন তো কোম্পানি যদি বন্ধ হয়ে যায় অথবা ডাক্তার যদি আপনি নিষেধ করে দেয় যে বিড়ি খাওয়া সম্পূর্ণ নিষেধ আপনি ঠিকই বেঁচে থাকবেন অবশ্যই বাঁচবেন বহু লোক আছে অনেক কিছু ছাইরা দিছে এই যে যারা ডায়াবেটিসের রোগী গরু গোস্ত কার ভালো না লাগে বলেন কার গরু গোস্ত ভালো না লাগে তো এরা বেশি খায় মিষ্টি কার খাইতে ভালো লাগে না তো মিষ্টি খাওয়া সাইরে দিছে না রোগের কারণে গরু গুস্ত খায় না দুইটা ডিম খায় না একসাথে হ্যাঁ এরকম মিষ্টি খায় না অনেক কিছু সাইরে দিছে ডাক্তার নিষেধ করছে খুবই বা সাইরে দিছে তো আপনি ডাক্তারের কথা শুনে শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য এটা ছাড়তে পারেন আর আল্লাহর ঘরের সাথে সম্পর্ক হবে রহমতের প্যারেসটা আপনার সাথে থাকবে হ্যাঁ আপনি কত মিত্র থাকবেন তো এইটা আপনি মানতে পারেন না কেন এই আমি অনুরোধ করবো ভাই যাদের এই বদভ্যাস আছে ছেড়ে দেন ছেড়ে দেন রাসুলের করিম সাল্লাহ আলী ওসাল্লামের কাছে তিনটা জিনিস প্রিয় ছিল বলেন কয়টা তিনটা জিনিস প্রিয় ছিল নামাজ রাসুলের কাছে সর্ব অবস্থায় নামাজ পড়ছেন শুধু পাশর্ত না এই পাশর তো না আমার রাসুলের জন্য সীমাবদ্ধ ছিল না রাসুল বলতেন নামাজ হচ্ছে আমার চোখের শীতলতা মানুষ যখন নিজের সন্তানকে দেখে তো চোখ ভরে যায় দিল ভরে যায় মন ভালো লাগে ভালো একটা জিনিস দেখে মন ভালো লাগে তো রাসুল বলতেন আমার চোখের শীতলত হচ্ছে নামাজ নামাজ পড়লে আমার মন ভালো লাগে দিল ঠান্ডা লাগে তো রাসুলের কাছে সবচেয়ে প্রিয় বস্তু কি ছিল নামাজ এরপরে ছিল স্ত্রী স্ত্রী রাসুলের প্রিয় বস্তু ছিল স্ত্রী নিজের স্ত্রীকে মহম্মত করা এটা রাসুলের সুন্না রাসুলের প্রিয় বস্তু স্ত্রী ছিল এবং একটা সুন্নার কথা বলি যেটা আমরা আজকে ভুলে গেছি রাসুলের সাল্লাম যত জায়গায় সফর করছেন কোনো জায়গায় একা যাইতেন না সব সফরে রাসুলের সাথে কোনো না কোনো একজন স্ত্রী থাকতেনি একা সফর করতেন না আমরা তো আজকে স্টুরে যাই বিবি সারা স্টুরে যাই এগুলো নিষেধ আপনি যদি কোনো জায়গায় সফর করতে চান এটা দেশে হোক বিদেশে হোক অবশ্যই আপনার সাথে স্ত্রী যাবে এর দ্বারা লাভও আছে চোখের হেফাজত হবে কারণ আপনি কক্সবাজার ঘুরতে গেছেন আর ওই বেটি গোসল করতেছে আর আপনি যদি তাকায় দেন সাথে স্ত্রী থাকে আমার মনে হয় ওইখানেই চাষা শুরু করবো কি মিথ্যা বললাম আপনি ট্রেনে অনেক দূর সফর করতেছেন সাথে সুন্দরী মহিলা পড়ছে তো শয়তান তো বসে রয়েছে নিন আপনার ওয়াস দেওয়ার জন্য সাথে আছে সাথে আছে যতবার ওই মহিলার দিকে তাকাইবেন ততবার কবিরা গুণা হবে ফলে কিছুই হবে না ওই মহিলা রাত্রে আপনার সাথে ঘুমাইবেও না ধরতেও পারবেন না ছুইতেও পারবেন না কিন্তু কবিরা গোনা কিন্তু হবে তার দিকে তাকাইলে কিন্তু সাথে যদি স্ত্রী থাকে আমি হানড্রেড পারসেন্ট বলতে পারি চোখ নড়াচড়া করবে না এই জন্য একটা সন্না ছিল এটা রাসুল যেখানেই যাইতেন সাথে কে থাকতো বলেন বলেন না কেন স্ত্রী এজন্য যেখানেই সফর করবেন সফর যদি লম্বা হয় দুই তিন দিনের সফর হয় দেশে হোক আর বিদেশে হোক সাথে সর্বদাই স্ত্রী নিয়ে ঘুরবেন এটা রাসুলের সুন্দর রাসুল করিম সাল্লাহ সাল্লাম হজে আসছেন স্ত্রী নিয়ে আসছেন জিহাদে গেছেন স্ত্রী নিয়ে গেছেন স্ত্রী ছাড়া কোথাও যান নেই মনে থাকবে সুন্দর কথা রাইট ইনশাল্লাহ এলো সফর করবো কাকে নিয়ে স্ত্রীকে নিয়ে হ্যাঁ টুকটাক সফর হইতে পারে আপনি এখানে চাকরি করেন বাড়িতে যাবেন আজকে যাইতেছেন কালকে আইসা বলেন এনে আবার বেজাল পাঠাইতে যান না এখানে শুননার কথা বলেন এখানে তো আপনি কাজে যাইতেছেন আপনি ঢাকা যাবেন আজকে একটা অফিসিয়াল কাজ আছে সন্ধ্যা সময় আবার আইসা পড়বেন এখানে আবার স্ত্রী নিয়ে যাইতে যান না তাহলে আরেক দুর্ঘটনা ঘটবে মানে বুঝতে হবে আপনি যেখানে সফর করতে যান বেড়াইতে যাইতেছেন স্টুরে যাইতেছেন এখানে স্ত্রী নিয়ে যাবেন হ্যাঁ রাসুলের কারিম সালাম আরেকটা শুননা ছিল রাসুল সুগন্ধিকে ভালোবাসতেন কি ভালোবাসতেন সুগন্ধি ভালোবাসতেন রাসুল সাল সাল্লাম সর্বদাই এই যে আতর ব্যবহার করতেন আর বিজ্ঞান গবেষণা করে বলছে যারা সর্বদাই সুগন্ধি ব্যবহার করে মানে দুর্গন্ধের কাছে যায় না সুগন্ধি এদের বুদ্ধি এদের মগজ সতেজ থাকে সতেজ জ্ঞান বুদ্ধি ভালো থাকে এই জন্য আপনারাই বলেন বিড়ি সিগারেটের মধ্যে এটা আছে বলেন আছে এটা বিড়ি সিগারেটের মধ্যে জ্বর খাইলে এটা সুগন্ধি হয় এই খুব সাবধান জ্বর খাওয়া পান সিগারেট খাওয়া এগুলোর থেকে বেঁচে থাকবেন হালাল হারাম পরে রাসুল করিম সাল্লাহ সাল্লাম সুগন্ধি ব্যবহার করছেন আমরা কি ব্যবহার করব সুগন্ধি ব্যবহার করব আবার সুগন্ধি ব্যবহার করার ক্ষেত্রে এই জিনিসটা খেয়াল রাখবো অ্যালকোহল আছে কি না হ্যাঁ অনেকটার মধ্যে হারাম মিশ্রণ আছে সুগন্ধি অনেক গ্রান কিন্তু কি আছে হারাম মিশ্রণ আছে তুই জেনে বুঝে সুগন্ধি ব্যবহার করব। চেষ্টা করব। এখন আলহামদুলিল্লাহ দুনিয়া তো অনেক আগায় গেছে ভালো মানের আতর আছে ভালো মানের এক হাজার দুই হাজার তিন হাজার পাঁচ হাজার টাকা দামের আতর আছে আপনার যদি মনে করেন স্যান্টেই সব সুগন্ধি আতরের মধ্যে নেই এটা ভুল আপনি হয়তো ধারণা নাই আপনার ধারণা কম আতরের মধ্যে অনেক দামি দামি আতর আছে আপনি যেরকম তিন হাজার দুই হাজার টাকাতে সেন্ট কিনেন মনে করেন এটা অনেক সুগন্ধি এরকম আতরের মধ্যেও ভালো ভালো সেন্টের আতর আছে তো আপনি রাসুলের সুন্না হিসাবে আপনি এটা ব্যবহার করতে পারেন যারা সুলি করিম সাল আলাইসালাম সুন্না ছিল উনি ভালোবাসতেন সুগন্ধিকে তোমরা রাসুলের সূন্য হিসাবে আমিও কি ব্যবহার করি আতর ব্যবহার করি রাসুলের সূন্য হিসাবে তো যাক অনেক কথা বলছি আল্লাহ তালা আমাদের প্রত্যেককে মানা বোঝার আমল করার তৌফিক দান করব তো এরপরে আসি যে কথাটা বলতেছিলাম যে আল্লাহ তালা ইব্রাহিম আলহ ইসালাম এবং ইসমাইল আলহ কে ওনাদের থেকে অঙ্গীকার নিছিলেন একটা কি আন্তিয়া যে তোমরা আমার ঘরকে কি রাখবে পুতো পবিত্র রাখবে বাহ্যিক পবিত্রতা এবং কে আত্মাদিক পবিত্রতা কাদের জন্য আল্লাহ তালা বলেন যারা আমার ঘরকে কি করে তফ করে কাবা ঘর মানুষ কি করে তফ করে না এ তফকারীদের জন্য বল আফিন আর যারা এখানে কি করে এতে কাফ করে কাবা যারা কাবা ঘরের মসজিদ যারা এতে কাপে বসে এবং যারা কাবা করে রুকু করে সেজদা করে তো এরপরে ইব্রাহিম সালাম আল্লাহ তালার কাছে দোয়া করেছিলেন যেটা আল্লাহ তাআলা কোরআনের কারীমের মধ্যে বর্ণনা করতেছেন রাসূলকে শরণপরায়েতেছেন আল্লাহ বলেন ওয়া ইয ক্বালা ইব্রাহীম রব্বি জআল হাযা বালাদান আমিনা ওয়ারযুক আহলাহু মিনাস সামারাত মান আমানা মিনহুম বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির আল্লাহ বলেন যে ইব্রাহিম আলাইহিস সালাম আমার কাছে দোয়া করতেছিল কিভাবে অরব্বি জআল হাযা বালাদান আমিনা রব্বি জআল হে আমার রম রব্বি বলছেন হে আমার প্রভু তো দোয়ার মধ্যে এই শব্দটা থাকা উচিত রম্পি আপনি যত জায়গায় দেখবেন আল্লাহ তাআলা দোয়া শিখাইছেন কোরআনুল কারিমের মধ্যে এই বান্দাদেরকে দোয়া শিখাইছেন এখানে সবখানে রব্বুল শব্দ আছে কি শব্দ রব্বুল এই বলে না রব্বানা দিনা ফিদ দুনিয়া রব আছে রব্বানা যলামনা আনফুসানা রব্বানা লা তুঝিল কুরবানা রব্বানা হাবলানা মিন দিনা সব জায়গায় কি শব্দ আছে রব্বানা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করেন রব্বি জআল হাদা বালাদান আমিনা হে আমার রব তো যেই দোর মধ্যে রব শব্দ থাকে রব কে রব বলে ডাকে আল্লাহ তালা এই সমস্ত দোয়া কবুল করেন আমরা অনেক সময় দোয়া দোয়া বুঝি না মানে দোয়া করা শুরু করে দে দোয়া করার একটা সুন্নার কথা বলি যে আল্লাহ তাআলা দোয়া কিভাবে কবুল করবেন যে আপনি দোয়া শুরুতে আল্লাহ তাআলার প্রশংসা করবেন প্রশংসা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সমস্ত প্রশংসা আল্লাহ তালার জন্য ওসালত ওয়াসাল্লাম আলা সঈদ ইল আহ্বিয়া ইউয়াল্ম মুসালিন এরপর রাসূলের সানে দুরুত্ব পাঠ করতে বলছে যে কোনো দোয়া করবেন আগেকার প্রশংসা হবে আল্লাহ আদা এর পর রাসূলের উপর কি হবে দুরুত হবে কেন বলেন হুজুর আমি তো হুজুর না আপনার মতো তা বাড়ি না তো আপনি তো এটা বলতে পারেন রব্বানা এটা তো বলতে পারেন সল্ল লহ হওয়া আলাইহি এটা বলতে পারেন না সল্লাহ লহক হওয়া আলাইহি এইটাও দরুল এইটাও দরুল ও আপনার সন্তরূপ করার দরকার নাই সল্ল লক হওয়া আলাইহি কিন্তু দোয়ার শুরুতে এটা থাকতেই হবে আল্লাহর প্রশংসা আর রাসুলের উপরে দুরু তো ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করতেছেন ওয়া ইয ক্বালা ইব্রাহিম বালাদান আমিনা হে আমার রব রব্বি জাল হাদা বালাদান আমিনা আপনার এই মক্কা শহরটাকে নিরাপদের শহর বানিয়ে দিন কিসের শহর নিরাপদের শহর ওয়ারযুক আহলা মুমিনাত তামারাত আর এই শহরে যারা বসবাস করে এদেরকে ফল ফুটের মাধ্যমে তাদের রিজিকের ব্যবস্থা করে দেন তাদের রিজিক দেন ফল দিয়ে কি দিয়ে ফল দিয়ে দেখবেন যদিও মধ্যে ফল হয় কিন্তু বিক্রি হয় এই সব মক্কার বাজারে এটা ইব্রাহিম দর করবো ইব্রাহিম সালাম দোয়া করছিলেন আয় আল্লাহ এই শহরকে আপনি কি বানান নিরাপদ শহর বানান আর কি বানান এই শহরে যারা বসবাস করে ওয়ারজুক আহলাহু মিনাত তাদেরকে আপনি ফল ফুটের মাধ্যমে তাদের রিজিকের ব্যবস্থা করেন কারা এটা কারা পাবে মান আ মান মিনু হুম মিল আফির তাদের মধ্য থেকে যারা আপনার উপরে ইমান আনে আর আখেরাতের উপরে ইমান আনে এরা নিরাপদে থাকবে এবং এ সমস্ত ফল ফুটের মাধ্যমে তাদের রিজিকের ব্যবস্থা হবে তো এই দোয়ার পরে আল্লাহ তাআলা ইব্রাহী আলিসাল্মের দোয়ার প্রেক্ষিতে আয়াত নাজির করেন অলআ ওয়ামান আল্লাহ তারা বলেন অমানকা পাওর যারা এই শহরেই বসবাস করবে এই মক্কাতেই থাকবে কিন্তু আমার সাথে কুফুরি করবে পাউমাত্নি রুহু কনীলা তাদেরকেও আমি এই মক্কা থেকে ফল ফ্রুট দিব কিন্তু তারা অল্প সময়ে এগুলো ভোগ করবে তো মক্কার মুশেখ যারা ছিল ইব্রাহ্ম সালামের পরে রাসুল আসার পরে অনেক বছরের ব্যবধান না তো এরাও এগুলো ভোগ করছে তা লাহত তারা বলেন পাউমাত্য়া রুহু এরা ভোগ করবে কিন্তু অল্প দিনা ভিনার তো মক্কা শহরে থেকে নিরাপদেই থাকবে মুশ্রেকরাও ফল ফুটও খাবে কিন্তু পরবর্তীতে আল্লাহ তালা এদেরকে জাহান নামে টেনে নেবেন এবার আল্লাহ বলেন আর তাদেরকে নিকৃষ্ট স্থানে ফেলে দেওয়া হবে আর এই স্থান কতই না নিকৃষ্ট এই জন্য আল্লাহ তালা কাবা ঘরকে নিরাপদের শহর বানাইছেন এবং বড় রিজিকের ব্যবস্থা করছেন আল্লাহ আকবর কাবি